আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের বাগানে একটি বারো মাসি সৌদি খেজুরের জাত রয়েছে, যেটা খুব চমৎকার খেজুর, প্রচুর খেজুর হয়, কালারটাও খুব সুন্দর। আপনাদেরকে মানে যে খেজুরগুলো থেকে চারা উৎপাদন করা হয়েছে সেই খেজুরগুলো আপনাদেরকে দেখাবো। দুই হাজার চব্বিশের যে সিজন চলে যাচ্ছে, মানে চলে গেছে যেটা, তখনই আমরা বীজ মানে বীজগুলো সংগ্রহ করি, মানে খেজুরগুলো পাকিয়ে আমরা এই চারাগুলা উৎপাদন করি। প্রায় ষোলোশো চারার মতো আমাদের হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখতেছেন এই পাশে, তারপরে এদিকেও আছে, দেখতেছেন ওদিকেও রাখা আছে। প্রায় ষোলোশো চারা আমরা প্রস্তুত করতে পারতেছি পেরেছি আপনাদের জন্য। আর এই শেষে এই ভিডিওটার পরেই দেখতে পারবেন আমরা যে কী ধরনের খেজুর, মানে বারো মাসি জাতটা কত সুন্দর, সেটা আপনাদেরকে দেখাবো। কারণ আমি আমাদের কাজগুলো আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করি। আর দেখেন খুবই সুন্দর চারা উৎপাদন হয়েছে। আমরা এখন এগুলো ব্ল্যাক পলি পেপারে দিয়ে দিব। খুব শীঘ্রই আপনাদের মাঝে এগুলো দিতে পারবো চারাগুলা। আমরা বিশেষ যত ধরনের প্রক্রিয়া করা যায় সবগুলা প্রক্রিয়া আমরা মেনটেন্স করে কিন্তু চারাগুলা রেডি করতেছি আপনাদের জন্য। তো দর্শক চলুন আমরা বাগানে ওই এই জাতের খেজুরগুলো আমরা দেখি, ও গাছের খেজুরগুলো কেমন হয় সেটাও আমরা আপনাদেরকে দেখাই। আপনারা সবাই কমেন্টে জানিয়ে রাখবেন, যাদের প্রয়োজন নাম্বার দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমরা সময় মতো যোগাযোগ করব। আমি ষোলোশো চারার মধ্যে আশা করি পাঁচশো আমি নিজে রাখবো, আর আপনাদের বাকিটা আমি দিতে পারবো। এখান থেকে কিছু আমরা সারা দেশের বাগানি ভাইদের কিছু চারা আমরা দিব, যত বাগানি আছে ইনশাল্লাহ তাদেরকে সবাইকে দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক চলুন আমরা খেজুরগুলা দেখি, যে যে খেজুরগুলোতে চারা তৈরি হয়েছিল, চারা তৈরি করা হয়েছে। আর সুপ্রিয় দর্শক আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক এই তো দেখতেছেন আমাদের যে গাছের খেজুর থেকে চারাটি করেছি, এটি একটি বারো মাসের জাত, চমৎকার খেজুর, দেখার মতো, মানে দেখলে মন জুড়িয়ে যায়। আপনারা দেখতেছেন যে এই খেজুরগুলো, সুপ্রিয় দর্শক যে খেজুরগুলো দেখেছেন ওই খেজুর থেকে এই বীজগুলো আমি সংগ্রহ করি চারা করার জন্য। আপনারা শুরুতে যে চারাগুলো দেখেছেন সেই চারাগুলো অলরেডি বীজ থেকেই কিন্তু উৎপাদন করা হয়েছে। আর খেজুরের কোয়ালিটিগুলো আপনাকে দেখাবো। দেখেন, আমাদের সংগ্রহ হয়েছিল প্রায় সব মিলিয়ে আঠারোশোর মতো বীজ। সেখান থেকে আমরা ফাইনালি ষোলোশো চারা আমাদের হয়ে গেছে। আর আপনাদের দেখেন এই যে খেজুর, এই এই খেজুরগুলোর থেকেই, পাকানো খেজুর থেকে কিন্তু আমরা সংগ্রহ করেছি। আপনাদেরকে একটু পরে আমি দেখাবো যে আমাদের খেজুরগুলো পাকা অবস্থায় কেমন ছিল। আর এই খুব ভালো মানের এই খেজুরটার থেকে চারাগুলাই আপনাদেরকে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। এটা আপনাদেরকে এখন আমি দেখাবো যে পাকা অবস্থাতে খেজুরগুলো কীরকম ছিল। এই তো দেখতে পারতেছেন, এই যে আমরা খেজুরগুলো পেকে।